শোনা দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে অসহায় একজন গরিব, তো আমরা তার জীবন শুনবো কি সমস্যা তার মধ্যে থেকে। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো রকম আছে।
তো বোন আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা।
অঞ্জনা। তো বোন দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমাদের মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
হুম। আছে, মা আছে, ছোটো ছোটো দুটো ভাই বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, আপনি বড় না ছোটো? মারা গেছে না?
হুম।
মানে মা কীভাবে মারা গেল আপনার?
প্রতিবেদন আইছি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি। মানুষের বাসা কাজ করি, মাটা অসুস্থ, মারে ডাক্তার দেখাবার জন্য বান্ধবীরা সবাই বললো যে তুমি একটা প্রতিবেদন করে দেখো, যদি কোনো দেশীয় প্রবাসী ভাই তোমার পাশে থাকে, তোমার সাহায্য সহযোগিতা করে, এই কারণে প্রতিবেদনে আইছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ভাইয়ের মধ্যে কি আপনি বড় ছোটো?
ভাই বোনের মধ্যে আমি বড় আছি।
বড়।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি আসেন সব কথা বলতে আসছেন বা কী আশা ভরসা নিয়ে আসছেন আপনার তো বলবেন?
আইছি ভাই, যদি কোনো দেশীয় প্রবাসী ভাই আমার পাশে থাকে, আমার সাহায্য সহযোগিতা একটু করে, এই কারণে প্রতিবেদনে আইছি। আমি সেলাই মেশিনের কাজ জানতাম, বাবা মারা যাওয়ার পর সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাসায় কাজ করি কোনো রকম।
আশা নিয়ে আসছেন না? এখন কোনো কাজ কাম করতে পারেন আপনার? এখন কি ওই কাজ হয় না?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করি আমি, দুইশো দেয়, তিনশো দেয়, কাজ বুঝে আর কি টাকা দেয়।
আচ্ছা, যে মানুষ বাসার কাজ করতে গেলে অনেক সময় অনেক ভুল ভ্রান্ত হয়ে থাকে বা সমস্যা হয়, বা সেক্ষেত্রে আপনার সাথে কিছু বলে না?
এইরকম কথা কি ভাই, আমি ওখানে বলে কষ্টে মানুষকে পাশে থাকে না। আমাদের বাপ বাপ তাছাড়া আনলে থাকলে কি তাছাড়া আছে, তারা কেউ পাশে থাকে না।
হুম
আমার অসুস্থ মারেন নিয়ে আমি ঘর ভাড়ায় থাকি, অনেক কষ্টের উপরে জীবনযাপন কাটতেছে। বুঝছো, মাটার চিকিৎসা করাইতে পারতেছি না, মাটার সমস্যা, ছোট দুটো ভাই বোনলে থাকে, এদিকে ঘর ভাড়া, অনেক কষ্টে সংসার চলতেছে বলে ঘরের বাসা কাজ করে দিতেছি পারতাছি না, এই কারণে প্রতিবেদনে আইছি।
হুম ও আচ্ছা, আপনি এখন বয়স কত হবে অঞ্জফা?
আমার বর্তমানে বয়স
কত?
আঠারো বছর।
আঠারো বছর বয়স না?
হুম।
তো আপনি কি বিয়ে শাদী বা প্রেম বাসা করছেন?
বিয়ে শাদির কথা বলতে আইছিল, বিয়ে শাদি করতে হলে অনেক টাকা চায়, এক লাখ দুই লাখ টাকা চায়। তো আমার মা হইলো গরিব মানুষ, কেমনি টাকা দেবে, এর জন্য বিয়ে হয় না।
হ্যাঁ, তো টাকা না দেওয়ার কারণে এখন বিয়ে হচ্ছে না এখন। তো এখন আপনি চান যে একজন ভালো মানুষ বলতে কি, যা যৌতুক নিবে না, একটু গরিব হোক, এরকম যদি ভালো মানুষ হয়।
আমি কই যেমনই হোক না কেন, সে বয়স যতই হোক না কেন, মনটা সুন্দর হইলে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে যেমনই হোক না কেন, কালো হোক ফর্সা হোক, একটু বয়স বেশি হোক, তাতে আমার সমস্যা নাই।
হুম তো বোন আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে আমার।
তো দিবেন কোন নাম্বারটা? তো দর্শক, আমি অঞ্জয় নাম্বারটা বলতেছি এখন, তো আপনার নাম্বারটা এখন বলবো, তো আপনারা দর্শক বলে নেবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো নাম্বারটা হচ্ছে zero one nine six five zero seven nine zero eight four. দশ নম্বর আর বলছি zero one nine six five zero seven nine zero eight four. তো দর্শক, আপনার জন্য কোনো ভাই প্রশ্ন বিভাগ চান বা যদি কোনো সাহায্য সহযোগিতা করছেন, তাহলে এই নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলুন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
তো বোনের এই অঞ্জু আফা অনেক কষ্ট করে আসে সব কথা বলার জন্য।
এইটা আমার ইমো নাম্বার, পারলে সেভ করে ফোন দিতে হবে।
আচ্ছা, এই নাম্বার হচ্ছে ইমো নাম্বার, স্ক্রিন দেওয়া থাকবে, ইমো ইমো নাম্বার আপনার কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো বোন আর কিছু বলা আছে লাস্টে আপনার?
দর্শক ভাইদের জন্য আর কিছু আমার বলার নাই, পারলে আপনারা নাম্বারটা নিয়ে একটু সহযোগিতা করেন, কিন্তু আজে বাজে খারাপ কথা বলেন না। আপনারা প্রবাসে থাকেন, আপনারা অনেক কষ্ট দুঃখ নিয়ে থাকেন, সেটা আমরা জানি, কিন্তু আমরা যে কষ্ট করে প্রতিবেদনে আইছি, আমাদের খেয়াল আপনারা রাখবেন, আপনাদের খেয়াল আমরা রাখবো।
হুম হ্যাঁ
আপনারা করেন কি ফোন দিয়েই আপনারা আজে বাজে কথা বলেন, খারাপ কথা বলেন, কিন্তু আপনারা পাশে না থাকেন তা আপনাদের খারাপ কথা আমরা সাই দেবো কেমনি?
হুম আচ্ছা
প্রতিবেদনে সবাই স্বার্থের জন্য আসে না, কিছু মেয়েরা কষ্ট ফিরেও আসে। যারা স্বার্থের জন্য আসে তারাই সহযোগিতা পায়, আমরা কষ্ট ফিরে সহযোগিতা পাই না। সবাই মনে করে একটা টাকা পয়সা দিলে নাম্বার ব্লক মেরে হবে, নাম্বার ব্যস্ত করে হবে, এইটা এইটা ভাবে আমাদের কোনো টাকা পয়সা দেয় না। তা ভাবে যে এক দুই হাজার টাকা দিলে কি এমন ক্ষতি হবে তাদের?
আচ্ছা
মানুষের দিয়েও তো মানুষের চেনে, মানুষ মানুষের দিয়ে না না মানুষের কিছু না দিলে চেনা যায় মানুষরে, যে অন্যান্য মেয়েদের মতন এই মেয়েটা ব্লক মেরে হবে, নাম্বার ব্যস্ত করে রাখবে।
আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুপ্রত সিং বিদায় নিচ্ছি।
আর কিছু বলার নাই ভাইয়া।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।